রিক্সাওয়ালারা, ভ্যানওয়ালারা সবাই তাদের ন্যায়বিচার পাচ্ছে, কিন্তু আমাদের বিডিআরদের বেলায় তাদের বৈষম্য। এই বৈষম্য কেন? আমরা এই জবাব চাই। সেই দেশপ্রেমিক নামটা আমরা আবার বিডিআর নামটা আনতে চাই বাংলাদেশে। আমরা কোনো বাংলাদেশে কোনো গার্ড চাই না। যে বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করে সে কখনো গার্ড হতে পারে না। আমরা আবার আমাদের বিডিআর নামটা চাই এবং আমাদের যে বাবা চাচাদেরকে যে তকমা দিছে, বিদ্রোহী তকমা, আমরা সেটা মুছতে চাই। এবং কালকে তারিখ আছে, আমাদের অনেকে জেলখানায় কারাবন্দী অবস্থায় আছে, তাদের আমরা মুক্তি চাচ্ছি। বিগত আগে আমাদের হচ্ছে তদন্ত কমিশন নামে একটা কমিশন গঠন করছে, সেই কমিশনের মধ্যেও এখনো হাজার রকমের বৈষম্য। সেখানে আমরা আশা করতে পারি না যে আমরা কতটুকু ন্যায়বিচার পাবো। এবং আমরা জেলাভিত্তিক এবং ঢাকায় এসেও স্মারকলিপি জমা দিছি, কিন্তু উপদেষ্টা উপদেষ্টাদের পক্ষ থেকে আমরা কোনো ফিডব্যাক পাইনি যে আমাদেরকে দেশ স্বাধীন হওয়া জুলাই মানে পাঁচই আগস্টের পর থেকে মূলত আজকে পাঁচ ছয় মাস পাঁচ মাস হয়ে যাচ্ছে, তা তবুও আমরা কোনো বিচার পাচ্ছি না। রিক্সাওয়ালারা, ভ্যানওয়ালারা সবাই তাদের ন্যায়বিচার পাচ্ছে, কিন্তু আমাদের বিডিআরদের বেলায় তাদের বৈষম্য। এই বৈষম্য কেন? আমরা এই জবাব চাই। আমরা মূলত এখানে আসছি যে আমাদের ন্যায় বিচারটা যেন আমরা পাই, একটা সার্বভৌমত্ব দেশে যেন আমরা ন্যায়টা পাই।